টাকা দিতে বলছি, টাকা দেন।
হলার পুত্র কি দিমু? ওই হলার পুত্র কি দিমু?
আপা,
হলার পুত্র কি দিমু? এই বান্দির বাচ্চা দিকা।
আপা মারেন কেন আমারে?
এই তোর সাহস তো কম না, তুই আমার কাছে টাকা চাস?
মারেন কেন আপনি আমারে? না,
এই জায়গায় রাখেন, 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 এই জায়গায় রাখেন।
200 টাকা কেন? এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, 200 টাকা কেন আপু?
এখান থেকে তো 200 টাকাই ভাড়া।
করছেন এক থেকে এখানে আইছেন 400 টাকা ভাড়া, আমি আপনার কাছে 100 টাকা কম রাখছি, আপনি আমার 100 টাকা কম দেন, এটা কোন ধরনের কথা?
কি এর 400 টাকা ভাড়া? কি মাথা টাথা গেছে? হ্যাঁ, কিছু খাইছেন টাইছেন?
আমি আপনার বলে আসছি না, আমি আপনার বলে আসছি না, আপনি মজা করতেছেন কেন?
এই আপনি ঝাড়ি মারতেছেন কেন? হ্যাঁ, আপনি কি বলে আইছেন?
আরে
আপনারা যে 200 টাকা দিছেন না, 200 টাকা দিছেন, এই 200 টাকা নিয়ে আপনার সন্তুষ্ট থাকেন, নাহলে কি 200 টাকা নিয়ে চলে যাবো যত সব।
না না, এই দাঁড়ান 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 দাঁড়ান, এটা কোন ধরনের বুঝলাম না ব্যাপারটা। আপনাকে আমি গোলশান এক থেকে এখানে আনছি, তুই 100 টাকা কম রাখছি আপনার কাছে, 300 টাকা ভাড়া, আপনি মাত্র 200 টাকা দেন।
তাতে কি হয়েছে?
ভিক্ষা দেন, এটা আমি কষ্ট, আমি একজন ড্রাইভার, কষ্ট করে দিচ্ছি, আমার প্রফেশনাল ড্রাইভার, আমি সকালে বেরো রাইতে বারো, আমি গরিব মানুষ, আপনি কেন 100 টাকা কম দিবেন?
হ্যাঁ, আপনার 100 টাকা কম দেন, যেটা ন্যায্য ভাড়া সেটাই দিছি, কথা কম বলেন।
দাঁড়ান, এটা হবে না তো, আমি মানি না।
আপনি মানেন কি না মানেন এগুলো দেখে আমার লাভ নাই।
আপনি
যে 200 টাকা দিছি এই 200 টাকা নেন, নাহলে কিন্তু 200 টাকা নিয়ে আমি চলে যাবো।
না, আপনি টাকা দেন, টাকা দেন, আপনি ব্যাগের টাকা বাইর করেন, ব্যাগের থেকে টাকা বাইর করেন আপনি।
কি হয়েছে? আপনার সাহস তো কম না, আপনি আমার বলতেছেন টাকা দিতে, আমার ব্যাগের ভিতরে হাত দিতে আইতেছেন, হাত ভেঙে দেবো একার। চিনেন আপনি আমারে?
আপনার কি চিনবো আমরা?
আপনি আমার এলাকায় আইসা আপনি আমার সাথে মাস্তানি করতেছেন? হ্যাঁ, ফাইজলামি পাইছেন? গাড়ি নিয়েও না যাইতে পারবেন না এই জায়গা থেকে, মনে রাখেন। বেশি
আপনার ভাড়া নিয়ে এসে আপনার এলাকায়, এটা কি অপরাধ হয়ে গেছে আবার? আপনি টাকা দেন।
এই বেটা, এই তুই কিন্তু বেশি কথা কইতাছিস, বুঝছস? মাথা মুথা গরম করিস না, পরে এলাকা থেকে কিন্তু এই যে বাইক নিয়ে তোর টাকা নিয়ে কিন্তু যাইতে পারবি না, কই দিলাম আমি।
আপনি এত হ্যাডম দিয়ে যাচ্ছেন, এটা কোনো কথা হইলো বলেন?
আচ্ছা, তুই হ্যাডামের কি দেখলি? তোর অন্তরে তো ধুলাই করলাম না।
এই যে
তুই যে আমার সাথে এই যে চড়াং চড়াং কথা কইতাছিস, তোর তো দেই নেই কানের নিচে দুই একটা দিলে না তুই বুঝতে পারতি হ্যাডাম কারে কয়।
আপনার এলাকায় আইসি বলে আপনি এত বড় হ্যাডম দিয়ে যাচ্ছেন, 400 টাকা ভাড়া, 300 টাকা, 100 টাকা কম রাখছি, আর আপনি এখানে আইসা আপনার এলাকা যেন আপনার বাপের হয়ে গেছে।
কথাবার্তা না সাবধান করিস না, গালগুলো কিন্তু ফাটাইলাম কই দিলাম থাপড়াই।
আমি এত ভদ্র ভাষায় কথা বলছি, এত ভদ্র ভাষায় কথা বলছি।
তুই কি হইছে? তুই কি করবি? তুই আমার লগে হ্যাডাম দেখাবি? আমার এলাকায় আমার লগে হ্যাডাম দেখাবি? একেবারে হাত পা ভাঙ্গা না রাখা দেবো কই দিলাম হালার পুতে, চুপ করে বই থাক।
আবু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, টাকাটা আমি এখনো ভদ্র ভাষা বলতেছি, আমি আর 10টা মানুষের মতো অভদ্র না। আপনি আমার ন্যায্য পানা যে ন্যায্য ওটা দেন।
এ তো আমার মাথা পুরো খারাপ করে লাগতেছে, কি অবস্থা। এই তোরা টাকা দিছি না? তোরা টাকা দিছি কি না?
তোর কইছি না এই টাকা নিয়ে সন্তুষ্ট থাক।
টাকা দিচ্ছেন আপনি আমারে? টাকা দিচ্ছেন মাত্র 100 টাকা।
আচ্ছা দে, এই টাকাও দে, দে দে এই টাকা দে, দে দে।
কেন কেন আপু, দাঁড়ান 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 দাঁড়ান
তোর এই টাকা দরকার নেই যেহেতু দে, এই টাকাও দে, তোর এই টাকা লাগবো না। আর এই বাইক নিয়েও তুই যেতে পারবি না হালার পুত, দাঁড়া তোর দেখতেছি আমি।
আপু, এতটা বলো সবাই না আপু, আমার টাকা দেন আপু, আমার টাকা দেন, 100 টাকা দেন।
কি দিমু তোরে?
টাকা দিতে বলছি, টাকা দেন।
হলার পুত্র কি দিমু? ওই হলার পুত্র কি দিমু?
আপা
হলার পুত্র কি দিমু? এই বান্দির বাচ্চা দিকা, এই তোর সাহস তো কম না, তুই আমার কাছে টাকা চাস?
আপু মারেন কেন আমারে? মারেন কেন আপনি আমারে? না না, আপনি মারেন কেন আপনি? আমি এলাকার মধ্যে ভালো মানুষ তাই আমি এলাকার মানুষ ডাক দেবো, এলাকার মানুষ ডাক দেবো।
এই গলা নিচে,
আপনি আমার কেন মারছেন?
গলা নিচে নামায় কথা কর।
না, আপনি আমার কেন মারছেন বলেন?
হালার পুত্র আবার কথা কইতেছে, দাঁড়াস তো, ওরে লাড়ি দিয়ে পিটাইলি কতক্ষণ।
কেন কেন মারবেন? আপনার এলাকায় তার জন্য আপনি মারবেন? এটা দেশে আইন নাই, দেশে আইন নাই।
এই তো একদম চুপ, একদম চুপ, একদম চুপ, একদম সাউন্ড কম।
আমার টাকা দেন আপনি, আমার টাকা দেন আপনি, আমার টাকা দেন।
আমার এলাকায় তারা একদম সাউন্ড কম।
আপনার এলাকার বাসী কি হয়েছে?
এরে
আপনার এলাকার বাসী কি হয়েছে? আমি এলাকার মধ্যে ভালো মানুষ নাই
আর বুঝতে পারছি তোর ওখানে বাঙ্গা দিতে হইব, বাঙ্গা না দিলে না তোর হইব না, ঠিক আছে? তোর বাইক বই কাছে তোর হোগাদা ভরতে হইব, নাহলে তোর হইব না। দাঁড়া আমি মানুষ দিতেছি, দাঁড়া দাঁড়া, বান্দির পুত ফোন দিতেছি আমি, দাঁড়া। হালার পুত বান্দির বাচ্চা, টাকা চাস আমার কাছে, তোর এত বড় সাহস, দাঁড়া তোর দিতাছি, তোর টাকা তোর ভিতরে ভরে দিব।
ভাই। দেখেন ভাই, দেখেন ভাই, আমি বলি আপু, আপনি শুনেন ভাই, আমি গুলশান এক থেকে আইছি এখানে আইছি যে 400 টাকা ভাড়া, 300 টাকা রাখছি, উনি আমার 200 টাকা দেয়।
কি হয়েছে আপনার? কি হয়েছে আপা? বলুন। হ্যাঁ, গুলশান একের থেকে আইছেন?
আপনি বিচার করেন ভাই, আপনাদের এলাকায় আইছি
মানে গুলশান একের থেকে আইছেন এখানে, ভাড়া 400 টাকা, আপনি সেখান থেকে 100 টাকা কম করে 300 টাকা কন্ট্যাক্ট করে আইছেন এখানে।
যে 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 ভাইয়া, ভাই আমার 200 টাকা দিচ্ছে, এই 200 টাকা দেখছেন
হ্যাঁ, তা 300 টাকা কয় টাকা দিচ্ছে আপনাকে? কি আপা, ওনাকে 100 টাকা দিয়ে দেন, সমাকা গ্যাঞ্জাম করে লাভ আছে না? ওনারা তো মনে করছেন আপনি পাটাও মারেন নাকি?
আপনি কি এনে চামচামি করতে আসছেন?
পাটাও মারেন, পাটা মারেন, ওনারা তো কাজ করে খায়, আপনার তো কন্ট্যাক্ট করেই নিয়েছে
যে পাটা মানিস যে স্যার।
তোরে কি এনে চামচামি করতে ডাকছি?
না? আপনার চামচামে কি আছে এখানে?
হ্যাঁ, নিজের কাজ যা, যা নিজের কাজ যা। এই তুই কোন এলাকায় থাকস রে?
এটা আবার কোন ধরনের, মানে এবার এলাকার কথা বলতে হবে আপনাকে?
হ্যাঁ, তুই কোন এলাকায় থাকস?
আপা আমি বলি শোনেন, আপনার যদি হেরাম থাকে বা পাওয়ার থাকে সেটা আলাদা বিষয়, কিন্তু এরা গরিব মানুষ পাটা মারে খায়, যা পারে মনে করেন ছেলে মেয়েদেরকে নিয়ে সংসার চালায় তারা। এখন আপনি ওনাকে 100 টাকা দিয়ে দেন, এটা সবথেকে বেশি ভালো হয়, কারণ এখন ওনার মারধর করে লাভ আছে?
তোর মায়া লাগলে তুই দে 100 টাকা,
এখন আপনার কাছে নাই, মানে আপনার কাছে নাই, কেন দিবেন না?
আমি এক টাকাও দিব না। আর আমার কাছে থাকলেও আমি দিব না, আমার ইচ্ছা।
আপনার কাছে যদি না থাকে সেক্ষেত্রে আমি নাই ওনাকে 100 টাকা দিলাম, কিন্তু আপনার কাছে যদি না, আপনার কাছে থাকে তাহলে আপনি কেন দিবেন না?
ভাই
মানে বুঝান
তা তোর বাপের কি?
আপনার
তাতে তোর বাপের কি? ওরা টাকা না দিলে ও কি তোর আব্বা লাগে?
ভাই আমি এক টাকা বলতে চাই ভাই, এক টাকা বলতে চাই
দাঁড়ান তো, মানে এটা কোন ধরনের, এটা কোন ধরনের ব্যাপার?
ও কি তোর আব্বা লাগে? তুই চামচামি করতেছিস দাঁড়া, তুই তোর কাজে যা, কথায় আছে নিজের আপনা প্রাণ বাঁচা, যা যা।
কেন আপা, মানে কি আপনি কি হুমকি দিতে আছেন আমাদের?
তোরে আমি কি হুমকি দিব, জানতে যা।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এদিকে আসেন, হ্যাঁ আপা, কিসের পাওয়ার দেখাচ্ছেন আপনি?
এই তোরে আমি কিসের পাওয়ার দেখাবো?
হ্যাঁ
তোরে আমি কিসের পাওয়ার দেখাবো?
দেখেন আপা, অত পেঁচাল করার টাইম নেই, মানুষটা গরিব মানুষ, গুলশান থেকে আসছে, গুলশান থেকে আসছে, পাটাও মারে উনি, ওনার সাথে কেন ঝামেলা করতেছেন আপনি?
এ বেটা তোরে আমি কইছি পেশাল করতে, তা তোর বাপের কি?
আপনারা কন্ট্যাক্ট করে আসছে, কন্ট্যাক্ট করছিলেন ওনাকে? ওনাকে বলছিলেন
যে উনি নিজে বলছে 300 টাকা দিবে, আমি কই না থাক, মহিলা মানুষ। আর উনি আমার একটু আগে টাকা চাইছেন, আমার মারছে, আমার ধাক্কা দিচ্ছে, ইয়ে করছে, উনি ওনাদের এলাকা আসি, তার জন্য কি আমাদের মারতে হইব?
আপনি ওকে মারধর করছেন?
আলার প্রতি তো ভালো নাটক জানে।
ভাই আপনি থাক, কেন না, আমি বুঝছি বুঝছি বুঝছি।
ভাই ভাই শুনেন ভাই, আমরা ভাই এক শুনেন, আমরা গরিব মানুষ, গরিব মানুষ, গোসল এক টাকা আইছি, মহিলা মানুষ একশো ওই হিসেবে 100 টাকা স্যাক্রিফাইস করছি। উনি আমার ধাক্কা ধুক্কা দিয়ে আমার উন্ডা উন্ডা মাথা লাগাইয়া আমার মানে পেট ব্যথা।
এই ভাই, আপনার যদি একটা ভাই এই ধরনের বিপদে পড়তো সেক্ষেত্রে আপনি কি করতেন বলেন? কি করতেন আপনি? এই মানুষটার সাথে আপনি যে কাজটা করছেন এটা কি করতে পারতেন? এই মানুষ তো মনে করেন ফ্যামিলি আছে, তারা তো ছেলে মেয়ে আছে, তার তো সংসার আছে, তার তো বাবা মা আছে, আছে না? এই পাঠা মারে কয় টাকা বা ইনকাম করে, কয় টাকা বা ইনকাম করে? আপনারা 1-200 টাকার জন্য তাই আপনার মারধর করতেছেন, এটা কোনো ব্যবহার হইলো? আপনার তো দেখলে মনে হয় এটা ভদ্র ঘরের মেয়ে, কিন্তু ব্যবহার এখন নোংরা কেন আপা আপনার?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অনেক বলছেন ভাই, অনেক অপমান করছেন, আর করেন না, ঠিক আছে, আমারই ভুল হইছে, 100 টাকা।
একটা জিনিস আপা, আপনার মধ্যে অনেক লোক আছে আপা, এদেরকে এক জায়গায় নিয়ে যায় মনে করেন খারাপ ব্যবহার করেন, এই 1-2 টাকা ভাড়ার জন্য আপনার মারধর করেন কেন ভাই? কিসের পাওয়ার আছে আপনি? আপনি যে পাওয়ার দেখাচ্ছেন, হতে পারে আপনার কোনো ভাই নিতা, হতে পারে আপনার বাবা কোনো এক নিতা হতে পারে, তাহলে কি পাওয়ার দেখাইতেইব?
না ঠিক আছে, ঠিকই বলছেন।
এই পাওয়ার চিরকাল থাকবে? কোন এই পাওয়ার কি চিরকাল থাকবে? আপনি যদি মরে যান, এই টাকা পয়সা পাওয়ার কি যাবে আপনার কবরে?
জি না জি না।
আল্লাহর সামনে কবেন আমি খুব পাওয়ারওয়ালা মানুষ হয়েছি, আমার বাবার নাম তমুক ছিল, আমার বাবা অমুক ছিল, আমার খুব পাওয়ার হ্যাডাম আছে আমার, এগুলোকে আল্লাহর সামনে কইতে পারবেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই,
এই মানুষটা কষ্ট দিচ্ছেন না, এই মানুষটা যে অভিশাপ দিবে আপনার সেই অভিশাপটা লাগবে। একটা কাজ করার আগে ভাইবেন। দেন টাকা দেন, টাকা দেন।
ঠিক আছে ভাইয়া, সরি আপনার সাথে খারাপ ব্যবহার করার জন্য। আর এই যে নেন আপনার 100 টাকা।
100 টাকার জন্য আপনি মানুষের মারধর করতেছেন।
Thank you
যান যান যান।
Thank you ভাইয়া, thank you ভাইয়া।
আচ্ছা ভাই, যাই হোক যাই হোক যাই হোক ভাই, আপনি নিয়ে না যান, আপনি চলে যান।
সরি ভাইয়া।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
এই যে আপনার গাড়ি, এই যে যান।
যাই।